বর্তমানে কি কি চাকরির ফর্ম ফিল আপ চলছে, এখনই আবেদন করুন। তো বন্ধুরা, চলে এসেছি আবারও একটি নতুন ভিডিওর সাথে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব বর্তমানে কোন কোন ফর্মের ফিল আপ চলছে। চাকরি প্রার্থীদের জন্য এই ভিডিওটা খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও, তাই এই ভিডিওটিকে না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, A to Z scheme YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তাহলে জেনে নিই কী কী ফর্ম ফিল আপ চলছে এখন। পশ্চিমবঙ্গের সমস্ত বেকার চাকরি প্রার্থীদের জন্য বিরাট সুখবর। বিভিন্ন শিক্ষাগত যোগ্যতার ভিত্তিতে যে সমস্ত চাকরি প্রার্থীরা ভালো চাকরি খুঁজছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। আজকের এই ভিডিওতে এমন কিছু চাকরির খবর উল্লেখ করা হলো যেগুলিকে নিম্নতম মাধ্যমিক পাস সহ উচ্চতর যোগ্যতার ভিত্তিতে আবেদন করা যাবে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রতিটি জেলার স্থায়ী বাসিন্দারা এখানে আবেদন জানাতে পারবেন। শূন্যপদ অনুযায়ী যোগ্যতার ভিত্তিতে পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সরকারি এবং বেসরকারি বিভিন্ন চাকরির খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কেননা আমরা প্রতিনিয়তই আপনাদের জন্য আমাদের এই চ্যানেলে এই ধরনের আপডেট দিয়ে থাকি। বর্তমানে কি কি চাকরির ফিল আপ চলছে? অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ পশ্চিমবঙ্গ, বর্ধমান, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনায়। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস। বয়সসীমা নিম্নতম আঠেরো বছর থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। আবেদনের পদ্ধতি অনলাইনের মাধ্যমে নিজেদের আবেদন পদ্ধতি নথিভুক্ত করতে হবে। আগ্রহী চাকরি প্রার্থীদের আবেদনের শেষ তারিখ পঁচিশে আগস্ট দু হাজার চব্বিশ। ভারতীয় সেনার কনস্টেবল, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস। বয়সসীমা আবেদনকারীদের বয়স নিম্নতম আঠেরো বছর থেকে সর্বোচ্চ পঁচিশ বছরের মধ্যে হতে হবে। আবেদনের পদ্ধতি আগ্রহী আবেদনকারীদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনের শেষ তারিখ ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ। রাজ্যে আশাকর্মী নিয়োগ, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস। বয়সসীমা একে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী আবেদনকারীদের বয়স হতে হবে নিম্নতম তিরিশ থেকে সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে। আবেদন পদ্ধতি অফিসিয়াল বিজ্ঞপ্তিতে নিচে থাকা আবেদনকারীর মাধ্যমে আবেদন নথিভুক্ত করতে হবে। আবেদনের শেষ তারিখ তিরিশে আগস্ট দু হাজার চব্বিশ। সরকারি দপ্তরে সুপারভাইজার, শিক্ষাগত যোগ্যতা সায়েন্স গ্র্যাজুয়েট প্রার্থীরা আবেদনযোগ্য। বয়সসীমা যে কোনো প্রাপ্তবয়স্ক প্রার্থী এই পদের জন্য আবেদন করতে পারবেন। আবেদন পদ্ধতি অনলাইনে নির্দিষ্ট সরকারি পোর্টালের মাধ্যমে আবেদন নথিভুক্ত করতে হবে। আবেদনের শেষ তারিখ চব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ। জেলায় মহিলা কর্মী নিয়োগ, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিক পাস। বয়সসীমা এই পদে সর্বোচ্চ ষাট বছর বয়স পর্যন্ত আগ্রহী প্রার্থীরা আবেদন জানাতে পারবেন। আবেদনের পদ্ধতি অফলাইন পদ্ধতিতে আবেদনপত্র পূরণ করে জমা করতে হবে আগ্রহী প্রার্থীদের। আবেদনের শেষ তারিখ একত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ। সুপ্রিম কোর্টে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট, শিক্ষাগত যোগ্যতা কুকিং অথবা কুলিনারি বিষয়ে ডিপ্লোমা সার্টিফিকেট সহ মাধ্যমিক পাস। বয়সীমা আবেদন জানানোর জন্য প্রার্থীদের বয়স মূলত সর্বনিম্ন আঠারো বছর থেকে সর্বোচ্চ সাতাশ বছরের মধ্যে হতে হবে। আবেদনের পদ্ধতি যোগ্য এবং আগ্রহী প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে হবে। আবেদনের শেষ তারিখ বারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পশ্চিম বর্ধমানের, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস, বয়সীমা নিম্নতম আঠারো বছর থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। আবেদনের পদ্ধতি অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে পারবেন আগ্রহী প্রার্থীরা। আবেদনের শেষ তারিখ আঠারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। সমাজ কল্যাণ দপ্তরে হেল্পার নিয়োগ, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস, বয়সীমা নিম্নতম আঠারো বছর থেকে সর্বোচ্চ চল্লিশ বছর বয়সী প্রার্থীরা আবেদন জানাতে পারবেন। আবেদনের পদ্ধতি অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে পারবেন প্রার্থীরা। আবেদনের শেষ তারিখ বারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। কলকাতা হাইকোর্টে কর্মী নিয়োগ, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস, বয়সীমা আবেদনকারীদের বয়স হতে হবে আঠেরো বছর থেকে চল্লিশ বছরের মধ্যে। আবেদনের পদ্ধতি কেবলমাত্র অনলাইনের পদ্ধতিতেই আবেদন গ্রহণ করা হবে। আবেদনের শেষ তারিখ ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ। রাজ্যের জেলা পরিষদ দপ্তরে কর্মী নিয়োগ, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস সহ বিএইচএমএস অথবা বিএএমএস ডিগ্রি, বয়সসীমা সর্বোচ্চ পঞ্চাশ বছর বয়সী প্রার্থীরা আবেদন জানাতে পারবেন। আবেদনের পদ্ধতি অফলাইন পদ্ধতিতে নিজেদের আবেদন নথিভুক্ত করতে হবে প্রার্থীদের। আবেদনের শেষ তারিখ সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ। তো বন্ধুরা, এই ছিল সকল চাকরি প্রার্থীদের বর্তমানে যে ফর্ম ফিল আপগুলো চলছে তার একটি গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তার সাথে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কেননা আমরা প্রতিনিয়তই এই চ্যানেলের মধ্যে আপনাদের জন্য এই ধরনের ভিডিও আপডেট দিয়ে থাকি। দেখা হচ্ছে পরবর্তী তার একটি নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।